নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি মাছ নয়, মাংস নয়, আজ আমি বানাবো চাল কুমড়ো বটি। নামটা শুনে একটু অদ্ভুত লাগছে, অনেকে আবার সর্ষে বাটা চাল কুমড়ো এটাতে বলে থাকেন। চাল কুমড়ো বটিটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে ভীষণই ভালো লাগে। আপনারা যদি এভাবে বানিয়ে না থাকেন কখনো, তাহলে বাড়িতে একবার আমার রেসিপিটা ফলো করে বানিয়ে দেখুন, দেখবেন আপনাদেরও কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। এই গরমে দেখবেন কোনো কিছুই খেতে ভালো লাগে না। দেখবেন এইভাবে চাল কুমড়োটা যদি সর্ষে দিয়ে বটি করে নেন, তাহলে আপনাদেরও কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। তাহলে আর দেরি না করে আপনারা ঝটপট বাড়িতে একবার বানিয়ে ফেলুন আর সবাই মিলে খেয়ে বলুন কেমন হয়েছে। তাহলে এই চাল কুমড়ো বটিটা আমি কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। চাল কুমড়ো বটি বানাতে গেলে আমাকে প্রথমে কিন্তু চাল কুমড়ো নিতে হবে। দেখুন আমি অর্ধেকটা চাল কুমড়ো নিয়ে নিয়েছি। মাঝখানে যে গুটিগুলো আছে এই গুটিগুলোকে আমি ফেলে দিব আর খুব সুন্দর করে চাল কুমড়োটাকে কেটে নেব। চাল কুমড়োটাকে আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি, দেখুন ঠিক এরকম করে কেটে নিয়েছি। কেটে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এদিকে আমি চাল কুমড়োটাকে সুন্দর করে কেটে নিয়েছি আর একটু সর্ষে নিয়েছি আর এই কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কার সর্ষে একসঙ্গে করে আমি বেটে নেব। এদিকে সর্ষে আর কাঁচা লঙ্কাটা আমি বেটে নিয়েছি। এখন আমি চলে যাব নেক্সট স্টেপে। চাল কুমড়ো দেখবেন রান্না করতে গেলে প্রচণ্ড টাইম লাগে। চাল কুমড়ো দেওয়ার পর প্রচণ্ড জল ছাড়ে, সেই জলটা শুকিয়ে নিতে হয়, তারপরে কিন্তু চাল কুমড়োটা রান্না হয়। তা আমি খুব ঝটপট করে তাড়াতাড়ি করে কিভাবে চাল কুমড়ো রান্না করা যায় সেভাবেই কিন্তু আমি আজকে চাল কুমড়ো বটিটা বানাবো। তার জন্য প্রথমেই আমাকে চাল কুমড়োটা একটু সেদ্ধ করে নিতে হবে। তাহলে আমি একটুখানি চাল কুমড়োটাকে ভাপিয়ে নিচ্ছি। চাল কুমড়োটাকে তাহলে আমি প্রেশার কুকারেই বসিয়ে দিচ্ছি। একটা সিটি না পড়ার আগেই কিন্তু আমি প্রেশার কুকারটা থেকে চাল কুমড়োটা বের করে নেব। আপনারা ইচ্ছে করলে কড়াইয়ের মধ্যেও একটু ভাপিয়ে নিতে পারেন। চাল কুমড়োটা প্রেশার কুকারে একটু ভাপিয়ে নিয়ে আমি কিন্তু জলটাকে ঝরিয়ে নিয়েছি। এখন আমি চলে যাব রান্নার দিকে। এদিকে উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে আমি দিয়ে দিব সর্ষে তেল। তেলটা আপনি পরিমাণ বুঝে দিবেন, খুব একটা বেশি দেওয়ার প্রয়োজন নেই।
তেলটার মধ্যে আমি দিয়ে দেব একটুখানি সর্ষে, তারপর একটু হলুদ দিয়ে দেব। এখন আমি চাল কুমড়োটাকে ঢেলে দেব। এই চাল কুমড়োটা আমি ভাপিয়ে নিয়েছিলাম। এর মধ্যে অল্প করে লবণ দিয়ে দিব। ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। আরো একটুখানি হলুদ দিয়ে দেব। একটু ভালো করেই কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন চাল কুমড়োটা কিন্তু একটু ভাজা ভাজা হয়ে এসেছে। চাল কুমড়োটা যখন কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে বা একটু ভাজা ভাজা হয়ে যাবে, তখন কিন্তু আমি এই সর্ষেটা যে বেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব। কাঁচা লঙ্কা আর সর্ষে একসঙ্গে বাটা আছে। বাটিটা ধুয়েও কিন্তু একটু আমি জল দিয়ে দেব। এই সময়ে আঁচটাকে একটু কমিয়ে দিতে হবে। এখন আমি অল্প করে চিনি দিয়ে দেব। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, কিন্তু যারা সুগারের পেশেন্ট আছেন তারা চিনিটা দেবেন না। ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে এই সময় আপনারা একটু লবণটা দেখে নিতে পারেন ঠিকঠাক আছে কিনা। লবণটা যদি একটু কম হয় তাহলে আরো একটু লবণ এই সময়ে দিয়ে দিতে পারেন।
আমি আরও একটুখানি লবণ এখানে দিয়ে দেব। ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। আমি বলেছিলাম খুব অল্প সময়ের মধ্যে এই চাল কুমড়ো বটিটা কিন্তু রান্না করা যায়। তা আমার চাল কুমড়ো বটি কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এই চাল কুমড়ো বটিটা এখন আমি নামিয়ে নেব। আমার চাল কুমড়ো বটি কিন্তু ফাইনালি রেডি হয়ে গেছে, দেখুন। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা কেমন হয়েছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট এভাবে চাল কুমড়োর বটি বানিয়ে ফেলুন আর গরম ভাতের সঙ্গে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটা রেসিপির সঙ্গে।